চাচা, পুকুর এত শুকনা কেন? আর হেনা কোথায়?
বাবা, তুমি দাঁড়াও, আমি আসতেছি। এই নে তোর হেনা, নিয়ে যা।
কিন্তু চাচা, হেনার মুখে দাড়ি কেন? আমি এই হেনাকে নিব না, নেন।
শালার ব্যাটটা শালা কয় কিরা, নিবি না মানে? কানের থলা ফাটাই হালামু। কয়দিন থেকে হেনা হেনা করতে করতে আমার কানের পোকা মেরে হালাইছস। নিয়ে যা কইতেছি।
না চাচা, আমি এটা নিতে পারবো না, এটা কেমন যেন হিজু হিজু লাগে।
শালার ব্যাটটা শালা কস কি, তুই নিবি না মানে? যা কইতেছি, যা। খালি হেনা হেনা মারায়।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যা উড়ে যা। আমি কিছু না জানি, খালি চোখের পানি দিয়ে গেলি আমার। খাঁচার পাখি তবু খাঁচায় থাকে না,
বেডি মানুষের কখনো দাড়ি উঠে না।
না, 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 আমি তোমারই হেনা।